আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের নতুন নিয়মিত আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো আপনাদের সামনে চলে আসলাম নতুন আরেকটি আপডেট নিয়ে, অ্যাপয়েন্টমেন্ট আপডেট। তো আমাদের একটি ভাই হচ্ছে প্রায় আপনার 9 থেকে 10 মাস পরে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট পেল কাতার থেকে। আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাবো যে কত তারিখে সে অ্যাপয়েন্টমেন্ট পেল এবং সে এম্বাসি ফেস করবে কত তারিখে, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের সাথে ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করি সম্পূর্ণ তথ্য আমাদের এই ভিডিওর মধ্যে দিয়ে থাকব। তো মূলত বিষয় হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্টের যে আপডেটগুলো আমাদের কাছে অনেকে জানতে চায় যে ভাই ইন্ডিয়াতে কতদিন পরে পাওয়া যায়। ইন্ডিয়াতে ম্যাক্সিমাম সময় আমরা দেখতে পাচ্ছি যে এক বছরের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, তবে আগের মতো আর 3 মাস, 4 মাস বা 6 মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ইন্ডিয়াতে পাওয়া যাচ্ছে না। সিঙ্গাপুরে 7-8 মাসের মধ্যে পাওয়া যাচ্ছে, কেউ 5 মাসের মধ্যে পাচ্ছে, আবার কেউ 2 মাসের মধ্যে পাচ্ছে। সৌদি আরবে ওভারঅল এক বছরের উপরে চলে যায়, এক বছরের আগে অ্যাপয়েন্টমেন্ট সৌদি আরবে পায় না। দুবাইতেও প্রায় সেম সিস্টেম, এক বছরের মতোই পায়। তো এখন কিন্তু আর ওই ভিএফএস গ্লোবাল নাই যেখানে হচ্ছে আপনি টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট কিনবেন, সেই সিস্টেম নাই। সব দেশেই পোল্যান্ডের ইলেকট্রিক্স ড্র সিস্টেম, সেখানে কিন্তু আপনার ইলেকট্রিকভাবেই যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা সেটা আপনাকে গ্রহণ করতে হবে এবং এইভাবেই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে এম্বাসি ফেস করতে হবে। তো আশা করি আমরা হচ্ছে আপনার এই ভাইয়ের ফাইলটি আমরা রেডি করব। আমরা হচ্ছে বিভিন্ন দেশ থেকে যারা পারমিট পায়, পারমিট পাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নিতে হয় এই বিষয় নিয়ে আমরা কাজ করি এবং হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে এম্বাসি ফেস করার জন্য insurance, flight reservation ticket, CV, cover letter ETC সকল ডকুমেন্টই আমরা মেক করে থাকি, সকল কাস্টমারের কাজই আমরা করে থাকি। যদি আপনাদের এরকম অ্যাপয়েন্টমেন্ট পান এবং আমাদের দিয়ে কাজ করাতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। ওকে, হচ্ছে আমাদের যে অ্যাপয়েন্টমেন্টের যে লিঙ্কটা আমাদেরকে পাঠিয়েছে সেই লিঙ্কটা আমরা হচ্ছে জাস্ট ক্লিক করে আমরা লিঙ্ক থেকে ডাউনলোড করে দেখব যে কত তারিখে আমরা এই অ্যাপয়েন্টমেন্টটি পেলাম। তো এখানে যে কাজটা আমাদের করতে হয়, দ্বিতীয় ঘরের নুমার অফ পাসপোর্টও, তো আমরা হচ্ছে এই পাসপোর্ট নাম্বারটা এখানে জাস্ট হচ্ছে এন্ট্রি করে দেবো। যেই পাসপোর্ট নাম্বারটা হচ্ছে আমরা যখন ইলেকট্রিক ড্রোতে রেজিস্ট্রেশন করেছিলাম যেই পাসপোর্ট নাম্বার দিয়ে সেই পাসপোর্ট নাম্বারটি, তো আমি এই পাসপোর্ট নাম্বারটি হচ্ছে এখানে তুলে দিচ্ছি। দিয়ে জাস্ট হচ্ছে পবিজারের পাসপোর্ট নাম্বারটি এন্ট্রি করে আমরা ডাউনলোড বাটনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন যে ডাউনলোড হয়ে গেছে পথফেরজিনিয়া। তো আমরা এটাকে রান করার জন্য হচ্ছে আমাদের যে ডাউনলোড অপশনে আমরা দেখতে পাচ্ছি যে এটি আমরা রান করে সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এই ভাইটি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেলো। তো আমি চতুর্থ পৃষ্ঠায় এই অ্যাপয়েন্টমেন্টের হচ্ছে লিস্ট আছে, কত তারিখে সে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। সে কাতার থেকে পেয়েছে এবং কাতার থেকে প্রায়ই 8 মতো ওরকম এর পরে সে পেল। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে অ্যাপয়েন্টমেন্টের পৃষ্ঠাটি চতুর্থ পৃষ্ঠায় থাকে, এটা আপনাদের আমরা আগেও বলেছি যে এই ঘরটা যখন আপনারা অ্যাপয়েন্টমেন্টের অ্যাপ্লাই করেন তখন এরকম একটা ড্যাশ চিহ্ন থাকে বা স্ল্যাশ চিহ্ন থাকে। এখন উনি কিন্তু ডেট পাইছে হচ্ছে 8/12/2025।
মানে হচ্ছে ডিসেম্বর মাসের 8 তারিখে সকাল 8টা 33 মিনিটে ভিসা ক্রাবি প্রাসা, মানে হচ্ছে সে ওয়ার্ক পারমিট ভিসায় সে অ্যাপ্লাই করেছে এবং টাইপ অফ ম্যাটার মানে হচ্ছে আপনার কাজের যে ধরন থাকে বা ব্যাপার থাকে সেটা। তো সে হচ্ছে দোহা থেকে এম্বাসি ফেস করবে, কাতারের রাজধানী, যেখানে এখানে দেখেন দোহার অ্যাড্রেস অলরেডি কিন্তু দেওয়া আছে। এবং হচ্ছে এই ভাইটি কিন্তু অনেক দিনই আশা করেছিল যে অ্যাপয়েন্টমেন্ট কবে না কবে পাবে। আজকে সে আমাকে নক করলো যে ভাই আমি আজকে ডেট পেয়েছি। তখন আমাকে সে স্ক্রিনশট দিল, আমি তখন পরবর্তীতে এটা আপনাদেরকে ডাউনলোড করে ভিডিও দিলাম। এখন যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেকেই দুশ্চিন্তা আছেন বা অনেকে অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, তারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট পাবেন। হয়তো আপনার একটু সময় বেশি লাগতেছে, যেহেতু এটা একটা সম্পূর্ণই ভাগ্যের উপরে ডিপেন্ড করে। আমি অ্যাপ্লাই করেছি বিধায় যে দ্রুত পাইছে এরকম কোনো বিষয় না। আমি অনেকের আবেদন করেছি, তারা বেশিরভাগই দ্রুত সময়ের মধ্যে পেয়েছে, কিন্তু আবার অনেকে কিন্তু এক বছর হয়ে গেছে তারা পায়নি। এটা সম্পূর্ণই ডিপেন্ড করে হচ্ছে আপনার ভাগ্যের উপরে ডিপেন্ড করে। আর হচ্ছে এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা অবশ্যই নিখুঁতভাবে পূরণ করতে হয়। দেখেন এটা কিন্তু অটোমেটিক ডাউনলোড করা হইলো, এখানে কিন্তু আমার কোনো ধরনের যদি ভুল থাকতো এডিট করার কোনো ধরনের সম্ভাবনা ছিল না, আমি চাইলেও কিন্তু এটাকে এডিট করতে পারতাম না। আর এটা একবারেই কিন্তু ডাউনলোড করা মানে সাবমিট করলে আর দ্বিতীয়বার চেঞ্জ করা যায় না। এজন্য যাদের ভিসা অ্যাপ্লিকেশন ফর্মগুলো পূরণ করা আছে আপনারা একটু কাইন্ডলি নিজ দায়িত্বে দেখে নেবেন যে কোথাও কোনো ভুল ত্রুটি আছে কিনা, যদি থাকে সেটা সংশোধন করে নেবেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার আগে। যদি পরবর্তী সময় আসে মেজর কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনার ভিসা রিজেকশন হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।